আমার আব্বু আম্মু গ্রামের বাড়িতে গেছে, তো আজকে আমি রান্না করছি। আব্বু আম্মু বাসায় না থাকা মানেই আমার এক্সপেরিমেন্টাল রান্না শুরু। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, আর এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি অনেক ভালো আছি, আশা করছি আপনারাও অনেক ভালো আছেন। এই যে দেখেন, রান্না করতে গেলেই কারেন্ট যাচ্ছে। হ্যাঁ, এই ভিডিওটা কয়েকদিন আগের, যখন বৃষ্টি হচ্ছিল সারাদিন তখনকার। বাইরে এক পা ফেলার মতো কোনো অবস্থা নেই, আর আমি সকাল থেকে রান্নার আয়োজন করে রেখেছি। আলু কেটে রেখেছি, মাংস ভিজিয়ে রেখেছিলাম, সেটা খুলে গেছে। আবার একটু মশলা বাটাবাটি করলাম। আমরা পাটায় বাটা মশলা খাই, মানে একদম অর্গানিক মশলা। তো প্রায় আধা ঘন্টা পরে আমাদের কারেন্টটা আসলো, আর আমি আবার রান্না করা শুরু করলাম। প্রথমে একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম আর একটু শুকনা মরিচ কেটে নিয়েছিলাম, সেগুলো দিলাম তেলের মধ্যে। তারপরে এর মধ্যে দিলাম গরম মশলা, মানে কালো ফলটা আর সাদা ফলটা। আপনারা কি নাম বলেন সেটা আমি জানি না, তবে আমি কালো ফল সাদা ফল বলি, এলাচটাকে আমি সাদা ফল বলি। তো এগুলো দিয়ে একটু কিছুক্ষণ ভাজাভাজি করার পরে এর মধ্যে দিয়ে দিলাম ধনা বাটা। ধনাটা আমি খুব সুন্দর করে ভাজার পরে এটাকে পাটায় বেটে নিয়েছিলাম। তার সঙ্গে দিলাম তেজপাতা, দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আবার এক্সট্রা মিক্স করে রসুন বেটে রেখেছিলাম দুইটা, সেই দুইটা রসুন দিয়ে দিলাম। আজকে আমি মাংসটা একটু ভুনা ভুনা টাইপের করব, মানে ভাজা ভাজা টাইপের। তো আজকে মাংসে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। মশলা না ভাজলে আবার আমার তরকারি খেতে ভালো লাগে না, তো একটু মশলাটা ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিলাম পানি। এটা পাটা ধোয়া পানি রেখেছিলাম, সেটাই দিলাম। পাটা ধোয়া পানি মশলাতে দিলে নাকি অনেক তরকারি সুস্বাদু হয়, জানি না কত দূর কি। তো তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপরে লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এই সবগুলো মশলা দেওয়ার পরে এখন একটু ভালো করে নাড়াচাড়া করব, করে মিক্স করতে হবে। মশলা যত ভালো করে মিক্স করবেন তরকারিটা কিন্তু ততই ভালো হয়। আসলে আমার এই সমস্ত বিদ্যা আম্মুর থেকেই শেখা, কিন্তু আম্মু যখন বাসায় না থাকে তখন আমি এগুলো অ্যাপ্লাই করি। আমার মতো কারা কারা এক্সপেরিমেন্টাল রাঁধুনি আছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো এখন মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে, গন্ধ আসছে, ঠিক যেমনভাবে আম্মুর দেখতাম তেমনভাবে করলাম সব। এরপরে মাংসগুলো আমি ঢেলে দিচ্ছি। মাংসে কিন্তু এক্সট্রা পানি অ্যাড করিনি। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখলাম মাংস থেকে পানি বের হচ্ছে। এখন মাংসটাকে নেড়েচেড়ে এভাবে কিন্তু আমি সেদ্ধ করব, এর মধ্যে আর পানি দিব না, কারণ এর মধ্যে থেকে আরও পানি বের হবে। I hope আমার এই মাংসটা আজকে অনেক টেস্টি হবে। আর আমার ছোট ভাই আমার জাজ, তো ও আমার খাবার খেয়ে আজকে জাজ করবে যে আমার খাবারটা কেমন হলো। যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আর আমার ছোট ভাইয়ের ডাল চাল দিয়ে ভুজনার সঙ্গে এই মুরগির মাংসের ঝোলটা পছন্দ, তো ওর রিকোয়েস্টে আমি ভুজনা করেছিলাম। আমার যদিও বা খেতে ভালো লাগে না। আলহামদুলিল্লাহ আমার নিজের রান্নার প্রশংসা নিজে করতে হচ্ছে, কারণ অনেক ভালো হয়েছিল আমার এই তরকারিটা। মাংসে যেহেতু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, তো মাংসটা অসাধারণ টেস্ট হয়েছিল। একটু ভাজা ভাজা টাইপের করেছি। ছোট ভাই একটু আলু খেতে পছন্দ করে, ওর জন্য আলুও দিয়েছিলাম। আমার আজকের এই রান্নাটা পছন্দ হলে একটা লাইক দিয়ে দিবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।